পাবে, আরো পাবে।
সব এদিকে চলে এসছে। এই নৌকা
হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি আমাদের ইলিশ বিরিয়ানি আর চাপ রেডি। চলো ভাই একটু খুলে দেখাও দেখি, একটা ছবি তুলে নি দাঁড়া। দুপুরের মেনু
এটা জাল বলছে কি বন্যপ্রাণী যাতে বাইরে না বেরিয়ে এসে লোকালে চলে যেতে পারে, কিন্তু কোনো কোনো সময় কিন্তু পার হয়ে চলে আসছে। সেটা কি করছে, বাঘিনী তার বাচ্চাকে লুকিয়ে রাখার জন্য লোকালে চলে আসছে।
বন্ধুরা, আজকের আমার গন্তব্যস্থান হলো সুন্দরবন। দেখতেই পাচ্ছ আজকের আমরা সুন্দরবনের দু রাত্রির তিন দিনের জার্নি শুরু করলাম। আর আমরা সব ফ্যামিলি সবাই একসাথে যাচ্ছি। আর সুন্দরবনে কিন্তু ইলিশ বিরিয়ানি খুবই বিখ্যাত। মেনলি আমরা ইলিশ উৎসবে সুন্দরবন যাচ্ছি। আর বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, ঘোরা, আড্ডা, মজা যেইটুকানি পারবো তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং ইনফরমেশানও তুলে ধরবো। আশা করছি তোমাদের এই সুন্দরবন সিরিজটা বেশ ভালো লাগবে।
So good morning friends, welcome back to my channel. আমি অভিজিৎ, তোমাদের সামনে আর একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর আজকের একটা ট্রিপে যাচ্ছি, তো দুদিনের ট্রিপ, তো বেশ এক্সাইটমেন্ট লাগছে। এর আগে তো তোমরা ওই আমাদের সিটং সিরিজটা খুব ভালো রেসপন্স দিয়েছিলে, তাই ভাবলাম আর একটা ট্রাভেল ভিডিও করি। আপাতত দেখতেই পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি নিউ আলিপুর স্টেশন। এখান থেকে যাব হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে ক্যানিং। তো আশা করছি গেস করতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, এখন বন্ধুরা সুন্দরবনে ইলিশ উৎসবটা বেশ ভালো রিভিউ পাওয়া যাচ্ছে, ভালো নাকি ওখানের খাওয়া দাওয়া। ইলিশ খেতে গেলে কিন্তু তোমরা এই সুন্দরবনের ইলিশ উৎসবটা অ্যাটেন্ড করতে পারো। তো তাই আমরা সবাই মিলে চলে যাচ্ছি ইলিশ উৎসবটা অ্যাটেন্ড করতে। যারা যারা আমার ভিডিও দেখছো, তো দেখার আগে ডেফিনেটলি চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে প্রচুর ইনফরমেশান ভিডিও তোমরা পেয়ে যাবে। অফবিট ডেস্টিনেশন থেকে শুরু করে ট্রাভেল, প্রত্যেকটা ইনফরমেশান তোমরা পাবে। তো ফাইনালি চলে এসেছি আমরা হচ্ছে নিউ আলিপুর স্টেশনে। এদিকে হচ্ছে বজবজ লোকাল। তো এদিক থেকে আমরা যাব শিয়ালদা, ঠিক এই রুটে। তো এখান থেকে আমরা শিয়ালদা যেতে আমাদের প্রায় আধা ঘন্টার মতো টাইম লাগবে। আর ঘড়ির কাঁটার সময় হচ্ছে এখন ছটা। তো এখান থেকে আমরা ডিরেক্ট শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ক্যানিং নোট লোকাল। তো ক্যানিংয়ের টাইমিং হচ্ছে ওই পৌনে আটটা নাগাদ। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এখানটা।
তো আজকের সকালটায় বেশ ভালো লাগছে, রিফ্রেশ লাগছে। আর সকাল সকাল আমরা ডাব খেয়ে আজকের আমাদের দিনটা শুরু করলাম। আর এতে মাইন্ডটাও ভালো ফ্রেশ হয়ে যায়, পেটও ঠান্ডা হয় তার সাথে। তো এর মধ্যে দেখতে পাচ্ছ আমাদের অলরেডি ট্রেন চলে এসছে, দু নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে নিউ আলিপুরে। আর এখান থেকে আমাদের শিয়ালদা যেতে ওই তিরিশ মিনিটের মতো টাইম লাগবে। তো চলো।
তো ফাইনালি শিয়ালদায় নামলাম আর প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আজকের আমরা ওয়েট করছিলাম ক্যানিং লোকালের জন্য, প্রায় সাতটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম আর পৌনে আটটার ট্রেন তো ষোলো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম শিয়ালদা। তো আমাদের নিয়ালিপুর থেকে শিয়ালদা আসতে আধা ঘন্টার মতো টাইম লাগলো। এখন ঘড়ির কাঁটায় সময় সাতটা, আর এখান থেকে মনে হয় পৌনে আটটার ট্রেন ক্যানিং। তো চলো যাওয়া যাক। আর এদিকে সব মারা সব দাঁড়িয়ে আছে। আজকের আমাদের মেম্বার কে কে? মা একবার হাই বলে দা।
হাই।
এই যে জেঠিমা, আর এই হচ্ছে Parna, blogger of the day.
Thousand years later.
So finally এক ঘন্টা পনেরো মিনিটের মতো ট্রেন জার্নি করে আমরা পৌঁছে গেলাম ক্যানিং। তো এখান থেকে আমরা এবার চলে যাব হচ্ছে আমাদের ফেরিঘাটের উদ্দেশ্যে।
নামলাম, এখন বাজে হচ্ছে নটা, আর ট্রেনে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর এখানে দেখতে পাচ্ছ সব পরপর অটো আছে, আর এখানে সব বোট নিয়ে দাঁড়িয়ে আছে। তো যে ট্রাভেলসের আন্ডারে আসো দেখতে পাচ্ছ, তো এখান থেকে ওনারাই অটো করে নিয়ে যাবে। চলো। আচ্ছা, আমরা যে ট্রাভেলসের আন্ডারে এসছি এই সুন্দরবন ভ্রমণ করতে, তার নাম হলো ভ্রমণ দিশা। তো এখানে প্রচুর লোক দেখছি সুন্দরবনে ইলিশ উৎসবে আসছে, তো প্রচণ্ড ক্রাউড। আপাতত আমরা এক জায়গায় এখানে বসেছি সবাই মিলে।
সো আমরা উঠে পড়লাম এখন হচ্ছে অটোতে, দেখতেই পাচ্ছ। আর আজকের হচ্ছে আমাদের ট্রিপটা এখান থেকে স্টার্ট হলো, মানে প্যাকেজটা আমাদের যেটা ক্যানিং টু ক্যানিং আমাদের প্যাকেজ হয়েছিল। তো এখান থেকে ওনারা আমাদেরকে পিক আপ করলো, করে আমাদের এখন ফেরিঘাটে নিয়ে যাচ্ছে। আর এখান থেকে আমাদের ফেরিঘাটে যেতে টাইম লাগবে ওই পঁয়ত্রিশ মিনিটের মতো। আচ্ছা, তোমাদের বলে দিই, তোমরা যারা যারা সুন্দরবনের এই প্যাকেজ বুক করে আসছো, তোমাদের কিন্তু ক্যানিং টু ক্যানিংই এই প্যাকেজটা থাকবে। আচ্ছা, আমরা অটোয় যেতে যেতে তোমাদের প্যাকেজ সম্পর্কে কিছু ডিটেলস আমি বলে দিই, চলো। তো তোমাদের এই প্যাকেজটা শুরু হবে ক্যানিং টু ক্যানিং, যেটা আমি বলেছি। আর এই দুদিন তিন রাত্রিরে তোমাদের কী কী থাকবে, থাকা খাওয়া, তার সাথে তোমাদের হচ্ছে সাইট সিন যত রকমের আছে। ইভেন কি যে যে তোমরা সাইট সিন করতে যাবে সেখানে যে পারমিট, তার সাথে তোমাদের ধরে রাখো যে ওখানের যা টিকিট, সবটাই কিন্তু প্রোভাইড করবে তোমাদের ট্রাভেল এজেন্সি। আর আমরা এই সুন্দরবনের ট্রিপটা বুক করেছিলাম ভ্রমণ দিশা ট্রাভেল এজেন্সির মাধ্যমে।
তো প্রায় পঁয়ত্রিশ মিনিট জার্নি করার পর আমরা চলে এলাম সোনাখালী ঘাটে। আর এখান থেকেই সব সুন্দরবনের লঞ্চ ছাড়ে, দেখতে পাচ্ছ। জাস্ট লাইনটা তোমরা দেখো, প্রচণ্ড ভিড় আর গরমও সেরকম। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে টোটাল, এখানে সব লঞ্চগুলো ছাড়ছে। আর এই দেখো লাইনটা জাস্ট পড়েছে, দেখো লাইন। কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে?
ভালো লাগছে, বাট প্রচন্ড গরম আজকে। এই দু তিন দিন ধরে এত সুন্দর বৃষ্টি ছিল, ওয়েদারটা কি আরাম ছিল বাবা। কাল আর আজকে তো প্রচন্ড গরম, এখনো জানি না কি হবে বোটে উঠে।
সত্যি কথা। আচ্ছা,
সুন্দরবনের এই ইলিশ উৎসব মানুষের কাছে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে জাস্ট তোমরা বোটের ভিড়টা দেখলে বুঝতে পারবে। এখানটায় ফ্রাইডেতে এত পরিমাণ লোক হয়েছে জাস্ট ভাবনার বাইরে।
কেমন লাগছে মা ইলিশ উৎসবে তোমার? জেঠমা
খুব ভালো, খুব ভালো।
এই যে দেখতেই পাচ্ছ সব আমরা গরমে ছাতা নিয়ে এখন যাচ্ছি। এই হচ্ছে সব পরপর লঞ্চ দাঁড়িয়ে আছে একটু। তো আমরা চলে এসেছি এখন, এখান থেকে লঞ্চে উঠবো। আর আমাদের লঞ্চের নাম হচ্ছে মা বিপত্তারিণী। আর কিভাবে নামতে হচ্ছে জাস্ট দেখো সিনটা। এই হচ্ছে আমাদের লঞ্চ, তো দেখতেই পাচ্ছ। কন্যা কিভাবে নামবে?
আমি জানি না কিভাবে নামবো।
তো এখান দিয়ে এরকম আস্তে আস্তে ভাবে ঢাল দেখো নামতে হচ্ছে। তো সুন্দরবনে আমাদের লঞ্চ অলরেডি ছেড়ে দিল, আর আমরা এখন সবার প্রথম ক্রস করছি বাসন্তী ব্রিজ, দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের লঞ্চ ছেড়ে দিল, আর লঞ্চে ওঠার সাথে সাথে welcome drink ফুটি,
মাজা মাজা।
সরি মাজা। তো আমাদের সুন্দরবন যে ট্রাভেলসে আমরা এসেছি, সব থেকে হচ্ছে প্রথম এই শ্যামল কাকুর জন্যই এসেছি। তো শ্যামল কাকুর ইনভাইটে আজকে আমাদের সুন্দরবন ট্রিপটা হচ্ছে সবাই মিলে একসাথে। তো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি goshaba, তাই তো প্রথম স্পট আমাদের goshaba.
goshaba.
তো লঞ্চে ওঠার সাথে সাথেই চলে এলো হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর দম আর মিষ্টি। খেতে মোটামুটি ভালোই ছিল, আর এদের খাবার দাবার কিন্তু একটু লাইটই করে এনারা। সো ফ্রেন্ডস, ফাইনালি সুন্দরবনের ট্রিপটা আমাদের এখান থেকে স্টার্ট হলো। তো সবার প্রথম তোমাদেরকে বলি যে আমাদের যে বোটে আমরা যাচ্ছি তার নাম হলো মা বিপত্তারিণী। আর দেখতেই পাচ্ছ এই দাদা আমাদের আজকে বোট চালিয়ে নিয়ে যাচ্ছে। আর ওয়েদারটা জাস্ট অসাধারণ বন্ধুরা, অসাধারণ। তো যেতে যেতে তোমাদের কিছু ইনফরমেশান আমি দিয়ে দিই। তো সুন্দরবনের এই দুদিন তিন রাত্রির ট্রিপ আমরা করেছিলাম ভ্রমণ দিশা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের মাধ্যম থেকে। তো এদের সবার প্রথম হচ্ছে কি সাইট সিন থাকে, আর প্যাকেজ সম্পর্কে কত কী খরচা পড়লো আমি তোমাদের ছোট্ট করে একটা ডিটেলসে বলে দিচ্ছি, কারণ তোমরা প্রচুর সুন্দরবনের ভিডিও দেখেছো, ডিটেলস ওখানেও আছে, তাও আমি আমার ভিডিওতে একবার বলে দিচ্ছি। আমরা যে প্যাকেজে গেছিলাম আমাদের খরচা পড়েছিল তিন হাজার টাকা করে পার হেড।
তো আমরা এখন লঞ্চের পিছন দিকে আছি। তো এখান থেকে আজকে কি কি আইটেম হচ্ছে চলো একবার দেখে আসি।
তো আজকের আমাদের মেনুতে কি কি হচ্ছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর যেহেতু লঞ্চের নিচে ইঞ্জিন ঘরে এদের কিচেনটা আছে, তো অত্যাধিক সাউন্ড হচ্ছিলো, তার কারণে আমাকে ওভারলিপ দিতে হচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে একবার ছোট্ট করে বলে দিই আজকের মেনুতে কি কি আছে। তো এই হচ্ছে যে দাদা দেখছো বসে আছে, ইনি হচ্ছে মেন শেফ আমাদের, আর আরেকজন দাদা আছে উনি ওনার হেল্পার তো করছে। তো আজকে সবার প্রথম দেখতে পাচ্ছ এই দাদা এখানটায় চিংড়ি মাছের পকোড়া করছে। তো চিংড়ি মাছটাকে ফ্রাই করে নিয়েছে, এগুলো রাত্রিরের যে মাটন হবে তার জন্য এই আলু কাটা হচ্ছে।
তো এদিকে দেখতে পাচ্ছ ইলিশ উৎসবে তো প্রচুর রকমের ইলিশের আইটেম থাকছে। আর আজকের আমাদের মেনুতে দেখতে পাচ্ছ ইলিশ, আর তার সাথে রয়েছে হচ্ছে চিংড়ি মাছ। তো সর্ষে ইলিশ, তার সাথে হবে চিংড়ি মাছের মালাইকারি। তো চলো, এই হচ্ছে টোটাল আমাদের আজকের মেনু। আর ভাত, ডাল, মাছের ইলিশের তো বিভিন্ন রকম আইটেম থাকেই, তো এটা বলার কিছু নেই। তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, ভিডিওর সাথে পুরো ইনফরমেশান থাকবে, পুরো রিভিউ থাকবে এই ট্রাভেল ট্যুরিজমের সম্পর্কে, আমরা কি কি করলাম সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
আর এই হচ্ছে আমাদের শ্যামল কাকু ট্যুর করাচ্ছে আমাদের আজ সুন্দর সুন্দরবনের উদ্যোক্তা শ্যামল কাকু। তো শ্যামল কাকু
ভ্রমণ ট্রাভেলসের পক্ষ থেকে নমস্কার।
তো শ্যামল কাকুর ইনভাইটেশনেই আমরা সবাই এখানে সুন্দরবন ভ্রমণ করতে এসেছি। তো চলো আরো যত যাবে কি কি খাবার দাবার আছে সবটাই তোমাদের সামনে। তো লঞ্চের ওপরটা তো তোমাদের দেখিয়েছি, নিচটা একবার তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব বেড আছে, একটা দুটো তিনটে চারটে। তো নিচটা টোটালটাই এই কটা। তারপর তোমাদের ব্যাগ ট্যাগ রাখার জন্য বা ওপরে যদি খুব রোদ্দুর হয় একটু রেস্ট নেওয়ার জন্য আছে। তো এখানটায় আছে টয়লেট, দেখতে পাচ্ছ। তো এই যে শ্যামল কাকু দেখো সুন্দর একটা পোজে দাঁড়িয়ে আছে। ফ্রেশ জাস্ট ওয়েদারটা দেখো কি অসাধারণ লাগছে। একটু আগে প্রচণ্ড রোদ ছিল, আর এখন জাস্ট ওয়েদারটা দেখো, একটু বৃষ্টি হবে, মেঘলা ওয়েদার, আর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ। জাস্ট ভিউটা তোমরা দেখো। আর এই হচ্ছে আমাদের সুন্দরবনের বোট, দেখতে পাচ্ছ মা বিপত্তারিণী।
এই চার্জারের জায়গা নেই কিন্তু।
তো বলো বল না কেমন লাগছে?
আমার তো বেশ ভালো লাগছে। ওপরে একটু একটু মানে কিছুক্ষণ আগে খুব গরম হচ্ছিল, তো এখন একটু মেঘলা হতে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে।
আর এখন তো আমাদের স্ন্যাক্স চলে এসছে, চিংড়ি মাছের পকোড়া। তার আগে টিফিন করলাম, আর তার সাথে খেলাম হচ্ছে welcome drinks ফুটি। তো লঞ্চে উঠেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে। তো মা চিংড়ি মাছের পকোড়া কেমন হয়েছে? জেঠিমা ভালো হয়েছে? যতবার চাইছি কিন্তু দিচ্ছে। এই যে জেঠু কেমন লাগছে বলো?
সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে আজকের স্ন্যাক্সের সাথে সাথে আমাদের দিনটা বেশ ভালোই শুরু হলো। তো আমাদের লঞ্চ প্রায় দেড় ঘন্টা জার্নি করার পর আমরা প্রথম স্পটে চলে এলাম, যার নাম হলো goshaba. আর দেখতে পাচ্ছ আজকের প্রচুর লঞ্চ এসছে আমাদের সাথে সাথে। তো সবাই এই ফেরিঘাটে নামছে। আর এখান থেকে আমরা দেখতে পাবো হ্যামিল্টন সাহেবের বাংলো আর বেকন বাংলো, মেনলি দুটো স্পট দেখতেই আমরা আজকের নামলাম। তো চলো যাওয়া যাক। বেকন বাংলোতে ঢোকার জন্য আমাদের পার হেড দশ টাকা করে টিকিট পড়লো।
তো আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম। আচ্ছা, এটা বলে দিই, এটা কিন্তু তোমাদের প্যাকেজের বাইরে, এটা তোমাদের যে যার নিজস্বই টিকিট কাটতে হবে। আর এর ভেতরে বলতে সেরম কিছুই নেই। এই রবীন্দ্রনাথের দেখতে পাচ্ছ ঘর, কিছু স্ট্যাচু ছিল আর গার্ডেন মতো করা ছিল, এছাড়া তেমন কিছুই দেখার নেই। তো তোমরা যারা যারা আসছো তোমরা অবশ্যই এটা ভিজিট করতে পারো, বেশ ভালো, খারাপ না। তো সব কিছুই এক্সপ্লোর করতে ভালো লাগে, তাই আমরাও গেছিলাম এগুলো দেখতে। আর এর মধ্যে সবথেকে ভালো লাগলো কি, এখানে কিন্তু প্রচুর মানুষ এসছে, আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে এতটাই ভিড় হয়েছে যে ঠিক মতো সব কিছু স্পট কিন্তু তোমরা দাঁড়িয়ে বেশিক্ষণ টাইম নিতে পারবে না। তো যাই হোক, আমরা এগুলো দেখার পর চলে গেলাম হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে। তো সেটাও বেশ ভালো ছিল, বাট এতটাই বৃষ্টি হচ্ছিল যার কারণে আমরা ভিডিও ঠিকঠাক মতো করতে পারছিলাম না। আর তার সাথে প্রচুর ভিড়, মানে আমরা একটা স্পটে পাঁচ থেকে দশ মিনিটের টাইমে যেখানে লাগার কথা সেখানে আমাদের লেগে যাচ্ছিলো কুড়ি থেকে পঁচিশ মিনিট, এতটাই ভিড় হয়েছিল। তো যাই হোক, এইগুলো সব দেখলাম, দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় হয়েছে। এইগুলো দেখে তারপর আমরা আবার রওনা দেবো হচ্ছে আমাদের লঞ্চে, কারণ আজকের আমাদের এইগুলো দেখার পর আবার আমাদের হচ্ছে মানে খাওয়া দাওয়া করতে হবে, সেইগুলো সবই রেডি হচ্ছে, তোমাদের যা দেখিয়েছিলাম। তো আজকের লাঞ্চে কী কী আছে চলো গিয়ে দেখে নিই। ও তার আগে আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা এই সুন্দরবন সিরিজটা দেখছো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্পট, এটা হচ্ছে সেই হ্যামিল্টন সাহেবের বাংলো, দেখতেই পাচ্ছ। তো এটা খুব একটা মানে তোমাদের বলবো না যে হ্যাবক কিছু, তো তোমরা যারা যারা আছো ভিজিট করতে পারো, দেখতে পারো। সো দুটো সাইট সিন করার পর আমরা লঞ্চে চলে এলাম। তো লঞ্চে এসে দেখছি অলরেডি খাবার রেডি হয়ে গেছে। আজকে দুপুরের খাবার দেখতেই পাচ্ছ, চিংড়ির মালাইকারি, আলু ভাজা, ভাত, তার সাথে হচ্ছে সর্ষে ইলিশ। তো বেশ ভালো রান্না ছিল, তার সাথে ছিল ডাল আর একটা হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মানে ইলিশের মাথা দিয়ে খুব ভালো একটা চচ্চড়ি করেছিল, বেশ খেতে ভালো লাগছিলো। তার সাথে চাটনি, পাঁপড় আর ছিল হচ্ছে তোমার লেবু। তো অসাধারণ খাবার ছিল। খাবারটা খুবই লাইট, যেহেতু দুদিন আমরা লঞ্চে জার্নি করব তার কারণে এখানকার যারা শেফ আছে তারা খুবই লাইট খাবার করে। আর এই খাবার সম্পর্কে আলাদা কিছু রিভিউ দেওয়ার কিছুই নেই। তো নর্মালি খাবার ছিল, ইলিশ মাছের সাইজটা বেশ ভালো ছিল। তো তোমরা ওখানে খাবার দাবার নিয়ে একদমই ডিসঅ্যাপয়েন্ট হবে না এই ইলিশ উৎসবে এসে। আর আমি প্রায় দেখছিলাম প্রত্যেকটা বোটেরই খাবার দাবার প্রায় একই, তো কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে এরা করে। তো ইলিশের আইটেমটা থাকে যেহেতু ইলিশ উৎসব থাকে, তো ওভারঅল খাবারের এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। তো খাওয়া দাওয়া করে এরপর আমরা ডিরেক্ট চলে যাব হচ্ছে আমাদের হোটেলে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, আর লাঞ্চটা বেশ ভালো করেছিল। তো হালকা খাবার, খাবার দাবার টেস্ট ছিল। তো প্রথমের শুরুয়াতটা তো বেশ ভালো হলো, খাওয়া দাওয়াটাও বেশ ভালো ছিল। এবার আগে আগে ভালো হলেই ভালো। তো যাই হোক, তোমাদের তারপর একটা জিনিস বলার কি, বেশ ফুরফুরে একটা হাওয়া দিচ্ছিল, তাই আমি লঞ্চের সামনে গিয়ে এই হাওয়াটাকে উপভোগ করছিলাম। ও আর একটা জিনিস তোমাদেরকে বলা হয়নি, খাওয়ার পর কিন্তু ওরা প্রত্যেককেই একটা করে ফল প্রোভাইড করছিল। তো দিনের শুরুয়াতটা বেশ ভালো কাটলো। চলো এবার হোটেলে যাওয়া যাক।
Two Thousand years later.
তো আমরা অলরেডি লঞ্চ থেকে নেমে গেলাম, আর আমাদের এই পথ থেকেই হোটেলে যেতে হবে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফেরিঘাট, এখান থেকে দু মিনিট হেঁটেই আমাদের হোটেল। তো হোটেলটা ঢোকার পথে কিন্তু বেশ সুন্দর, দেখতে পাচ্ছ এরকম একটা সাঁকো পেরিয়ে আমাদের এই হোটেলটায় ঢুকতে হচ্ছে। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট ভিউ। তো হোটেলের নাম হচ্ছে হোটেল প্রমিলা। তো বাইরেটা বেশ ভালো লাগছে দেখতে। তো গার্ডেন ফার্ডেন সবই আছে হোটেলটা। তো মেনলি হচ্ছে এবার রুমটা দেখার, কারণ সুন্দরবনের কিন্তু আমি হোটেলের রিভিউ খুব একটা ভালো পাইনি। তোমরা যেসব ট্রাভেলসের আন্ডারে তোমরা যাবে, তোমরা অবশ্যই কিন্তু হোটেলটাকে আগে দেখে নেবে। তো যাই হোক, তো আমরা অলরেডি ঘুরেছি বলেই আমি বলতে পারছি আমাদের কিন্তু হোটেলের রুম টুম খুব একটা ভালো ছিল না। তো আমরা অনেক ট্রাই করেছিলাম বাইরে হোটেল দেখার জন্য, তো এক্সপিরিয়েন্সটা আমাদের হোটেলের খুব খারাপ হয়েছে।
তো এই হচ্ছে আমাদের রুমটা, দেখতেই পাচ্ছ এই রকম রুম দিয়েছিল, সব কিছুই ঠিক ছিল, বাট একটা সব থেকে বাজে জিনিস যেটা কি, রুম একদম ভালো না। তো আমাদের পছন্দ হয়নি। তো আমরা তার জন্য কি আলাদা রুম দেখে দেখতে গেছিলাম, এসি রুম যদি থাকে, ভালো রুম থাকে। বাট এই টাইমে, এই পিক টাইম কিনা জানি না, এদের এখানে একটা সিজন কিনা, বাট ইলিশ উৎসবে এত লোক এসছে, কোনো রুম খালি নেই, সব রুম ভর্তি। তো বাধ্যগতভাবে আমাদের এই রুমে থাকতে হলো। যাই হোক, তো এই একটা স্ট্যান্ড ফ্যান নিয়ে এসে শুলাম। তোমার রুমের এক্সপিরিয়েন্সটা কেমন? ভালো না?
একদমই ভালো নয়।
খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো।
হ্যাঁ, খাওয়া দাওয়া মানে থাকাটা ছাড়া বাদ দিয়ে বাকি হচ্ছে সবকিছু খুব ভালো, মানে ঘোরা খাওয়া দাওয়া দারুণ। আর আমার মতে তোমরা যদি ডাইরেক্ট কেউ আসো, এখানে এসে তোমরা হোটেল দেখো, অনেক হোটেল আছে ভালো ভালো।
হ্যাঁ, ডাইরেক্ট কেউ আসতে পারে না, মানে ভালো
অ্যাকচুয়ালি হ্যাঁ, তোমাদের কারোর না কারোর মাধ্যমে তো ঠিক আসতেই হবে, তবে একটু ভালো, হ্যাঁ, কারো একটু ভালো ট্রাভেলসের সাথে কথা বলো, বেশ ফ্যামিলি নিয়ে আসবে যদি, তাহলে একটু আমার মতে আর একটু ভালো ট্রাভেলসের সাথে কথা বলো।
রুমটা দেখে। তোমার তোমার কেমন? হুম, তোমার একদম তোমার কেমন লাগলো বলো?
আমারও তাই, খাওয়া দাওয়া সব ভালো দিয়েছে, কিন্তু রুমটা আমার পছন্দ হয়নি।
হ্যাঁ, তো আমাদের এই দুটো রুম দিয়েছিল, এই রুমটা আর চলো মাদের রুমটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
রুমের জন্যই।
এইটা হচ্ছে মাদের, হচ্ছে মারা যেটা ছিল, এই হচ্ছে এই দুটো রুম দিয়েছে। এটা ডবল বেড ছিল, তো যেহেতু চারজন ছিল, এরকম একটা বারান্দা রুমের সাথে। আর এই হচ্ছে টোটাল হোটেলের।
Two thousand years later.
আচ্ছা, ইভিনিংয়ে আমাদের দিয়েছিল এগ চাউমিন, তার সাথে চা। তো আমরা এরকম চাউ খেতে খেতে আমরা এই এখানকার ট্র্যাডিশনাল ঝুমুর নাচ, তো আদিবাসীরা এটা খুব ভালো প্রেজেন্টেশন করে। তোমরা যারা যারা সুন্দরবন ট্রিপ করছো একদিন করে এই আদিবাসী ড্যান্স তোমরা দেখতে পারবে। তো প্যাকেজের মধ্যেই থাকে, এর জন্য আলাদা কোনো এক্সট্রা পয়সা দিতে হয় না। তো অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। আমরা লঞ্চে যতজন গেছিলাম সবাই মিলে একসাথে দারুণ এনজয় করছি এখানটায়। তো বেশ ভালো লাগবে, দুদিনের জন্য তোমরা এখানে ঘুরতে পারো।
তো ওইদিকে তো ঝুমুর নাচ চলছে, তো আজকের ভাবলাম একটু এই সুন্দরবনের এই পাড়াটা আর মার্কেটটা ঘুরে দেখি, তাই একটু এলাম এদিক থেকে। আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর হোটেল আছে, আর সুন্দরবন কিন্তু আর আগের মতো নেই, ভালো ভালো হোটেল, খাবার দাবার প্রচুর, দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট। আমরা যখন এসেছিলাম এসব কিছুই ছিল না, কত ভালো ভালো হোটেল হয়েছে।
হুম
দেখো হোটেল আইকন, এটা খুব সুন্দর, ভালো হোটেল, হোটেল আইকন। আমি এইটাই রুম নেওয়ার জন্য এসেছিলাম।
হুম
বাঘ নেবে সুন্দরবনে এসে তো বাঘ নেবে।
বাঘটাকে নিয়ে গিয়ে বুঝতে হবে।
তো আমরা এখন সুন্দরবনে এসে এইগুলো সব দেখছি, এইগুলো টাঙানো, দেখতে কিন্তু খারাপ না।
হুম, ওয়াল হ্যাঙ্গিং।
এগুলো কি কাঠের গো দাদা?
এগুলো শাল কাঠ। এটা হ্যাঁ, এগুলো এটার ওয়েটটা দেখুন দিদি, দেখুন।
শাল কাঠের।
হুম,
এগুলো জল বৃষ্টি পেলেও কিছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, আর দেখি এই তুমি শোপিসগুলো দেখো দেখি, যেটা এই যে তোমার হাতে যেটা দেখো বাঘের।
এগুলো তো নিলাম, ম্যাগনেট,
হ্যাঁ, আরও সব দেখছি যে কোনগুলো ভালো লাগছে, প্রচুর Collection আছে এখানটায়।
I love Sundarban. এই এখানে গণেশ আছে, অনেক রকম জিনিস আছে,
হ্যাঁ, ওইটা আরো বেশি সুন্দর লাগে, কিউট লাগছে দেখতে। এটা বেশি সুন্দর লাগছে, জিজ্ঞেস করাই হলো না।
হুম, এগুলো কিরম দাম আছে?
বড় এই পাশের গুলো একশো ষাট, এই পাশের গুলো একশো সব।
একশো।
একশো
ষাট আর ওটা একশো তিরিশ।
সুন্দরবনে এসে কি নিচ্ছে? বাঘ আর হরিণটা,
এই যে এই দুটো ছাড়া সুন্দরবন ইনকমপ্লিট।
হরিণ আর বাঘ।
আসলের সাথে সেলফি তুলতে পারবো না ওই জন্য।
হ্যাঁ।
Thousand years later.
তো বন্ধুরা, আজকের আমাদের ডিনারে ছিল হচ্ছে ভাত, তার সাথে একটা পটল আলুর তরকারি চিংড়ি দিয়ে, আর তার সাথে ছিল হচ্ছে মাটন কষা। তো মাটন কষাটা বেশ ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া করে আজকের আমরা রাত্রিরে আর বেশিক্ষণ জাগলাম না, যেহেতু সারাদিন টায়ার্ড হয়েছিলাম প্রচণ্ড পরিমাণে। তো কালকে সকালবেলা আবার উঠতে হবে। তো ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো, তোমাদের নেক্সট পার্ট আবার খুব তাড়াতাড়ি আসবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট দিন।